সকাল সকাল আমার হাতে এক কাপ চা, আর ইনি বসে বসে দেখো বল নিয়ে এখন কি চিন্তায় ব্যস্ত। কি চিন্তা করছো ভুতুম? এ পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, দোপাস দোপাস। হ্যাঁ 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 হ্যাঁ, তা আমি কি করবো, তুমি পড়ে গেলে তো। দেখো পা দিয়ে খেলতে লেগে গেল, বোঝো হাত দিয়ে পেলো না তো কি আছে। তোলো, পা দিয়ে তোলে নাও। এটাকে জানো তো পা দিয়ে এরকম করে তুলে হাতে নিয়ে নেয় বলটা, দু পা দিয়ে তুলে। এখন সকালবেলা চললো বেরু বেরু করতে।
এই বাবা কি বাবা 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 কি মিষ্টি মিষ্টি হাতে দিচ্ছে, কি মিষ্টি মিষ্টি হাতে দিচ্ছে।
এই এটা কিন্তু জানো তো ছেলের একটা সকালবেলা এবার অভ্যাস যে বাবা আমাকে ঘুরতে নিয়ে যাবে, যেদিনই নিয়ে যেতে পারবে না দেখবে কেমন পা দাপাবে।
এই বাবা, এই বাবা, এই বাবা, চলো আমার একটু বাবু করে চলো, বাবু করে টাটা করে দাও, টাটা করে দাও আমাকে, টাটা করে দাও, টাটা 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 মাম্মা টাটা।
যা, টাটা টাটা।
আমি একটু বাবু করে আসি, টাটা টাটা। আমি একটু রোদ খেয়ে আসি, একটু রোদ পুড়িয়ে আসি।
আরও কাউকে চেনে না। তোমার ওটস করবো তো, মশলা ওটস,
হ্যাঁ হ্যাঁ
দুধ দিয়ে ওটস খাবে?
হ্যাঁ।
আমার সকালে হচ্ছে এই ওটসটা আমি রেডি করে রেখেছি। আর নীলকে না আমি এখন মাঝে মাঝে সকালবেলা এইটা দেওয়া স্টার্ট করেছি, রাগিটা। এই রাগিটা এটা আমি কোনো একটা ফলের সাথে দিই ওকে, আজকে আপেলের সাথে দেবো। পাপাও খাচ্ছে, এদিকে বেটুও খাচ্ছে।
তুমি খাবে বাবা? বাবা
মা এগুলো কি নিয়েছো?
ঝুড়ি ভাজা
কেন?
শুধু শুধু ওর ভালো লাগে না খেতে।
ডিম ভেজেছি।
ডিম কই?
ওরে বাবা রে,
ডিম কই হয়েছে? ডিম দেখিনি তো আমি।
ওই জন্য হাবি জাবি গুলো সাত সকালে নিয়েছো, সেও ভাজা, গাঠি ভাজা, ঝুড়ি ভাজা।
ডিমটা শুধু শুধু ভালো লাগে নাকি? মানে
পাশেই ডিম আছে
ডিমটা দেখিনি কিন্তু আমি, ভেজে কোথায় রেখেছি?
লাল বাটিতে,
লাল বাটিটা
দেখ দেখি।
দেখি না,
দেখেছিস বাবু? হেঁটে দেখছে দেখো। সকালবেলা হাজি বাজি পাপা নিয়েছে এক গাদা হাজি বাজি বুঝ বুঝ শুনছে মন দিয়ে কি হচ্ছে এখানে কলহটা। নেই ডিম, এই দেখো, ঠিক আছে অবস্থাটা দেখো।
তুলে ফেলেছে।
ও ঠিক আছে, আমি দেখিনি, খেয়াল করিনি।
আজকে বাবা ছেলেকে তেল মালিশ করছে এখানে। আর আমার আজকে অনেক আমার আজকে অনেক কাজ, এদিকে হাবিজাবি বাসনগুলো অনেকগুলো নতুন বার করেছি, সেইগুলো ধোয়ার ব্যাপার আছে। নীলের খাবার তো এখানে হচ্ছে, প্লাস কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করারও ব্যাপার আছে। তো আমি সেগুলো নিয়ে পড়েছি, ওই জন্য ক্যামেরার সামনে আসছি না এখনো, তাড়াহুড়ো করছি। তো আগে আমি এগুলো করব। কি হয়েছে
আবার ইস্যু করেছে মনে হয়।
না কি করেছে? মাথাতেই তেল দাওনি,
সব জায়গায় তেল দিচ্ছি, মাথাতে তেল দিয়ে
ছেলের পেয়ে গেছে ঘুম, আর বাবা দেখো সব জায়গায় তেল দিয়েছে, মাথাতেই তেল দেয়নি, কিছু করে দিয়েছে।
কদু কদুটা ভিজলো কি করে? হুম,
গুড মর্নিং সকলকে। এখন আর গুড মর্নিং নেই, আমি ক্যামেরার সামনে সকাল থেকে আসতেই পারিনি। শৈবাল এরকম করছে গুড মর্নিং বলছি বলে। আসল ব্যাপার হলো আজকে ভেবেছিলাম ওর বাবা একটু দেরিতে যাবে, তো এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। ওর কি কিছু চেঞ্জ দেখতে পাচ্ছ? যারা এখনো ব্লগটা দেখছো কমেন্ট করো দেখি পারো কিনা। সেটা হচ্ছে আজকে তোমাদের নীলবাবুর একটু হেয়ার কাট করা হয়েছে। আসল ব্যাপার হলো আমাদের মধ্যে আঠেরো মাসের আগে চুল কাটতে নেই, কিন্তু শাশুড়ি মা বলেছিলেন যে ও চুলটা একটু ট্রিম করে দিবি। শৈবালেরও নাকি তাই করে দেওয়া হয়েছিল, কারণ এত বড় চুল, শীত আসছে, আমরাও ভাবছিলাম মনে মনে যে একটু ট্রিম করতে হবে ওর চুলটা। তো সেই কারণে আজকে শৈবাল বাড়ি থাকতে থাকতে ওর চুলটা একটু ট্রিম একটুই করতে পেরেছে, ওর বাবা করে দিয়েছে। তার তাতেই ছেলে অস্থির, আর বসবে না। তো যাই হোক,
চোখের কোনায় চুল লেগে আছে একটা ছোট্ট।
বেশি চিন্তা ছিল ওই পেছনে চুলগুলোর পেছনে না এরম বড় হয়ে গেছিল চুলগুলো। দুটো তো
স্মার্টি প্যান্টস।
ভালোই কেটেছে বল বাবা চুলটা, বাবু কি বলিস? তা এখন সে কেঁদেই ভাসাচ্ছে, কারণ হচ্ছে
কেন আমার চুল কেটে দিয়েছো?
না মোটেই সেই জন্য।
কেন আমার চুল কেটে দিয়েছো?
আমি ওর বাবার কাছে দিয়ে স্নানে গেছি, ওর কান্নার চোটে আমি আবার দৌড়ে এসেছি, এত কাঁদছে। যাই হোক, নীলবাবুকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। বাবু বলে দাও তো, জানিও, বল তো। চোখের সামনে চুলগুলো এখনো কাটা হয়নি, এটা একদিন হলো আর কি, মানে একটা একবার হলো, নেক্সট আবার আরেকদিন ট্রাই করতে হবে।
ঘাড়ের চুলটাও পরিষ্কার করা হয়নি, কোনো রকম ওই কেটে ছোট করা হয়েছে,
সামনে কিছু একটু ওগুলো ছোট বড় হয়েছে, জাস্ট একটা শেপ দেওয়া হয়েছে, তাও দেওয়া হয়নি ঠিক করে। আবার একদিন ওর বাবাকে বসতে হবে, বা পেয়ে গেছে ঘুম, চলো ঘুমাবো।
বাটি ছাট হয়েছে, বাটি বসিয়ে ছাট।
শৈবাল বাড়িতে থাকা মানেই চিন্তা করি কতগুলো কাজ এগিয়ে রাখা যেতে পারে। সকাল থেকে আজকে যে কারণে ক্যামেরার সামনে আসতে পারিনি, এই পুরো সব পরিষ্কার করেছি, একটু ছাপ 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 পড়েছিল, ফ্রিজ ট্রিজ সব সব কিছু ক্লিন করেছি, নীলের খাবার হয়ে গেছে। আমার আজকে কিচ্ছু রান্না করিনি, আমার কালকেরটাই আছে, সেটাই আজকে খেয়ে নেবো। মাছের ঝোল ভাত আছে, ডালও আছে, তো আমি ওটাই খেয়ে নেবো। আর নীলবাবুকে এখন খাওয়াবো। এই যে উনি দেখুন পা তুলে এখন খেলছেন। নীল স্নান করে ঘুমিয়ে গেছে, মানে আমার অনেক বড় একটা কাজ হয়ে গেছে, মানে খেয়ে ঘুমিয়ে গেছে। খাওয়াতে অনেক সময়, অনেকটা সময় লেগে যায় খাওয়াতে, তো সেইটা হয়ে গেছে, মানে অনেক বড় একটা কাজ হয়ে গেছে। আমি এবার আমারটা বাড়বো।
এত বেলা হয়ে গেছে আজকে না, আমার আর খেতেও কেন জানি না ইচ্ছে করছে না। তিনটে বাজতে চললো, আজকে এতটাই দেরি হয়ে গেছে নীলকে খাওয়াতে খাওয়াতে। দেখবে খিদে মরে যায়, কিন্তু কিন্তু নিজেকে তো খেতেই হবে, নিজেকে সুস্থও থাকতে হবে। এখন সব সময় এটাই যেন মনে হয় যে আমি যেন ঠিক থাকি, আমি যেন ঠিক থাকি, আমি আমি যদি একটু অসুস্থ হয়ে যাই তাহলে কি করে কি হবে। তো সেই জন্য নিজের খাওয়া দাওয়াটা মানে রান্নাটা তো ধরো তো জুতপাত করে এখন করতে পারি না, সত্যি সময় একদমই হয়ে ওঠে না যে এটা সেটা করবো। সেই জন্য ব্রেকফাস্ট আমি এবার থেকে ট্রাই করছি একটু দুধ, তারপর তোমার ফলটা ওর মধ্যে অ্যাড করে যাতে আমি খেতে পারি, কারণ আমার খুব ব্যাক পেনের সমস্যা হচ্ছে, ক্যালসিয়ামের ঘাটতি তো একটা হয়, তো ক্যালসিয়াম ট্যাবলেট এখনও চলছে। সেজন্য আমি ট্রাই করছি যে ব্রেকফাস্টটা যেন আমি একটু হেলদি করতে পারি। দেখি কি দেখো একজন অনেক হুজ্জুতি করে এক্ষুনি ঘুমিয়ে গেছে। আর এই হচ্ছে নীলের যে চুলটা আছে কাটা হলো সেটা, সেটাকে আমি এই জিপলক এটাতে ভরে রেখে দেবো। জিপলক এটা নয়, বাট এটাতে ভরে রেখে দেবো। অনেকবার চুলটার কথাই বললাম আজকে থেকে থেকে, আজকে বারবার মনে হচ্ছে মা চুলটা কেটে দিলাম। আমার খুব ইচ্ছে ছিল ওর চুলটা একটু বড় বড় হবে আর একটা ঝুঁটি বাঁধবো, আমার খুব মেয়ের শখ ছিল। তো বড় হলে তো ওর চুলের উপরে মোটেই আমার কন্ট্রোল থাকবে না, এই ছোট থাকতে থাকতেই শখটা মিটিয়ে নিতাম একটু ঝুঁটি বাঁধার। বাট ওর ঠান্ডাও লাগবে, প্লাস এখন বড় হচ্ছে তো স্নান করার পরে চুল মুছতে গেলে খুব ইরিটেট হয়, ও কান্নাকাটি করে, পেছনের চুলগুলো ঠিকভাবে হয়তো মোছা হয় না, শুয়ে থাকে, ঠান্ডা লাগে, আবার ধরো শীত আসছে, সব ভেবেই কেটে ফেলা। থাক এখন এটা দেখো, আচ্ছা পাপাও চলে এসছে তাড়াতাড়ি, আর এখন দুজন মিলে বসে বসে ঠ্যাং, দুজন মিলে এখন বসে বসে কি গল্প হচ্ছে তোমাদের বাবা বেটার?
হুম, আমি ওকে বোঝাচ্ছি A for apple, B for বড়া অ্যাপেল, সি ফর ছোটা apple, ডি ফর দো অ্যাপেল, ই ফর এক অ্যাপেল, এফ ফর ফুটা অ্যাপেল, জি ফর গোল অ্যাপেল।
কি কি মুখটাকে ওরকম করছিস কেন? কনস্টিপেশনের মতো করছিস কেন মুখটাকে?
যা বলবি সব অ্যাপেল দিয়ে বলবি, তার আগে এবিসিডি দিয়ে একটা কিছু জুড়ে দিবি, বুঝছিস? সেটা হিন্দি হোক, ইংলিশ হোক, বাংলা হোক, দেখার দরকার নেই। ঠিক আছে? G for goal Apple, H for হলুদ অ্যাপেল, I for ইতনা সারা অ্যাপেল, জে ফর যা অ্যাপেল, তারপরে কে ফর কাটা হুয়া অ্যাপেল, এল ফর লাল অ্যাপেল, এম ফর মেরা Apple, N for no apple, O for অনেক অ্যাপেল, সব অ্যাপেল, সব অ্যাপেল, সব অ্যাপেল, সব অ্যাপেল। পাপা এটা হামি দে, এটা হামি দে বাবা, এটা হামি দে বাবা, এটা হামি দে, এটা হামি দে, এটা হামি দে, একটু গালি গুলি করেছি, একটু গালি বাবা, এটা হামি দাও, এটা হামি দাও।
আলে বাবা বলে গালু গালু করছে দেখো, গালু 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 গালু।
হামি দাও, একটু হামি দাও, একটু হামি দাও, হামি দাও। আঙুল খেতে বলিনি, হামি দিতে বলেছি।
আমরা এখন তিনজন মিলে একটু বেরোবো, যাবো হচ্ছে দীপাদির বাড়ি। তোমাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা লাস্ট দিন যে ট্রেন্ডসে গিয়ে শপিংটা করলাম, সেটা আসলেই করেছিলাম হচ্ছে দীপাদিদের বাড়ির জন্য, যে মানে দাদার জন্য, দীপাদির জন্য আর রিয়ার জন্য, দীপাদিদের মেয়ে। আর আমার মা দিদির জন্য একটা শাড়ি পাঠিয়েছিল বোলপুর থেকে দিদিকে দেওয়ার জন্য। মা বলে ওখানে তোর গার্জিয়ান বা তোদের গার্জিয়ান দিদি, মানে মা খুব ভরসা করে, মা না বাড়ির সবাই। তো এই শাড়িটা মা পাঠিয়েছিল, তো এই শাড়িটাও নিচ্ছি। চলো
হুম চলো
যাই, সবাই মিলে একটু ঘুরে আসি। আর আর হ্যাঁ, মনে পড়ে গেল, তোমরা এই ড্রেসটার লিঙ্ক চেয়েছো, এইটা আমার কাছে আরো একটা আছে, এটা আমি মিন্ত্রা থেকে কিনেছিলাম, যার লিঙ্ক আমার কাছে নেই। আমি আগের বার এটা কিনেছিলাম, তারপরে আমি প্রেগনেন্ট হয়ে যাই, তো এগুলো আমি আর পরিনি, তখন রেখে দিয়েছিলাম, এখন আবার পরছি।
দেখাও।
রিয়ার জন্য এই একটা নিয়ে নিই, ছোট মানুষ, সেগুলো না নিলে ঠিক ভালো লাগে না। চলো গো, নীল ঘুমিয়ে যাবে। লেটকে বাবা তার গতি থেকে একটুও সরছে না, দেখো বেরিয়েই লেটকে গেছে।
লেপটে বাবা, লেপটে বাবা।
ও কিন্তু আমার কোলে এরম করে না, তোমার কোলে এরম করে।
আমার কোলটা হচ্ছে ওর অনলি ফর আদর আরাম এসব। ওই জন্য আমার কোলে আসার জন্য ছটফট ছটফট করতে থাকে।
আমার কোলে কিন্তু সোজা হয়ে থাকে।
ওই যে লেদা লেদা শুয়ে থাকবে ঘাট ফেলে দিয়ে, লেদা লেদা, এই লেদা লেদা। এই আজকে আমি আর আমার কপালও ম্যাচিং ম্যাচিং।
আর তোমাদের ম্যাচিং ম্যাচিং। চল
কোথায় এসেছো তুমি? কার বাড়িতে এসেছো?
দেখে নিচ্ছে, দেখো
কার বাড়িতে এসেছো তুমি? ও বাবা, ও বাবা, ও দেখেছি
ব্যাস লেটকে গেল।
আজকে চুলগুলো সব কেটে দেওয়া হয়ে গেছে,
কত কত ভিডিওতে দেখেছি এরকম করে শুয়ে থাকে।
হ্যাঁ, যার কোলে যাবে।
কি সুন্দর, কি সুন্দর বাবুটা একদম।
এটা এখানে রাখি।
আজকে চুলগুলোকে সব কেটে দেওয়া হয়েছে।
কেটে দেওয়া হয়েছে?
বড়, হ্যাঁ,
হ্যাঁ, বাবা কেটে দিয়েছে,
আচ্ছা,
ঘাড়ের মধ্যে চুলগুলো আছে, মাথা মোছাতে গেলে সে মনে হয় যেন কুরুক্ষেত্র যুদ্ধ।
দেখো
তুমি কার বাড়িতে এসেছো? মাসির বাড়িতে
ও ঠিক লোক চেনে, কার কোলে কার কোলে গেলে আরাম, কার কোলে গেলে ও একটু
এমনি করে হাতটা রেখেছে, তার উপরে মাথাটা দিয়েছে।
আর গদি গদি মতো লাগছে তো।
আদর খাবে, ও ঠিক চেনে, ঠিক চেনে, লোক বুঝে করে, সঙ্গে সঙ্গে করে, ও ঠিক করে।
না গো, লোক বোঝে করে, নাহলে চিরচির করে ওঠে।
এরকম বলছে তোমাকে? থাকবে তোমার জন্য, দেখতে পারবে এই ঘরটা।
দেখে নাও।
দেখবো না বলে আগে শুয়ে থাকি।
দাদা নেই?
হ্যাঁ, ওই সন্ধে দেবে বলে স্নান করতে গেছে।
ও ইয়ে
চুপচাপ বসো।
দিদি শিগগিরই চায়ের ব্যবস্থা করো তুমি।
হ্যাঁ, চাটা দিতে হবে তো, টেবিলটা আগে রেখে চা দেবো।
কেমন চুপ করে বসে আছে দেখো।
দুধ দেবো তোমাকে, দুধ খাবে তুমি?
না না, বলে আমি চা খাবো কড়া করে।
আর কি খাবে?
ও আন্টিকে দেখছে, আন্টি এখান থেকে হাই হাই করছে।
খাবি তো? খামি
এটা একটা ঠাম্মি বাবা।
খামি খামি তো।
ও বাবা,
কি দেখছে কি দেখছে? লাইট লাইট
লাইট খুব পছন্দ।
হ্যাঁ, ফ্যানের খুব পছন্দ।
ফ্যান, তোমার প্রিয় ফ্যান, ফ্যান
দেখেছিস মিমি সব জানে।
ফ্যান।
বাহ, এখানে একটু ঠাম্মির আদর পেয়েছে, দেখো ঠাম্মির কোলে গিয়ে ঘুমিয়ে পড়ছে।
গাই গাই করো, গাই
ও মা দেখো।
গাই গাই করো, গাই গাই করো।
টাটা, আমরা চলে যাচ্ছি, তুমি থাকো ঠাম্মির কাছে। এই এই
যাবে
গদা ছাড়বে না, যাই হয়ে যা,
গলাটা ধরে রেখেছে।
গদা ছাড়বে না।
আর কিছু না।
এইটা আমার অত্যন্ত ফেভারিট জিনিস, আমি তুলে নিলাম।
এত কিছু সাজিয়ে নিয়ে এসছে। হ্যাঁ পেয়েছে, প্রিয়
ইয়ে কি বলে
আটা বড়ি।
জিনিস।
বাবা, কেন অত সব?
বোলপুর থেকে। হ্যাঁ, আর এর মধ্যে কয়েকটা জিনিস আছে দেখবে, ঠিক আছে?
আরে কেন অত কিছু পাঠাও ও বাবা রে,
দাদা নিয়ে আসো।
রিয়া দিদির সাথে বন্ধুত্ব হচ্ছে এখন, ও দেখবে রিয়াকে, দেখো
কোথায় দিদি? দিদি কই?
কই দিদিয়া কই? ডাকো দিদিয়াকে, ডাকো, দিদিয়ার সাথে খেলতে হবে তো।
দেখো, এই তো, এই তো দিদি, এই তো, এই তো, এই তো দিদি, এই
ওটা রেখে দিয়ে আয়।
বাজাও বাজাও।
সাইজটা। হ্যাঁ হয়ে যাবে,
এটা গায়ে দিয়ে দেখ তো হয় নাকি,
বাবা আবার কি এসব?
দেখ গায়ে দিয়ে, একটা গায়ে দিয়ে দেখ। আরে দেখ না, তুই মা বাবা কি বলছে শুনিস না, আমি কি বলছি শোন। এটা গায়ে দিয়ে দেখেন হচ্ছে সাইজে, আরে সাইজে দেখেন গায়ে হচ্ছে কিনা দেখেন।
বাবা তুমি মানে
আমি আন্দাজে চোখের আন্দাজে নিয়ে এসেছি।
হ্যাঁ হয়ে যাবে দাদার এটা।
সামনে দিওয়ালি আসছে, দিওয়ালি গিফট।
আর ঠিক আছে, বাচ্চা রিয়ার জন্য এনেছো ঠিক আছে, আর সবার জন্য কেন?
দিদি না, ওটা তুমি গায়ে দিয়ে দেখবে গায়ে হচ্ছে কিনা। বসে বসে দিলাম, ওটা তো মা দিয়ে
আবার শাড়ি তো আছে।
এইটা বড় হয়েছে না?
বড় হয়েছে নাকি রে? হ্যাঁ এই রে ঠিক লাগছে তো, হয়েছে গায়ে।
হ্যাঁ আমি বললাম না এস লাগবে। বাহ, দাদারটা একদম ঠিক আছে।
বাহ, আমি চোখের আন্দাজে নিয়ে এসেছি। আরে দিদি ঘুম হবে
এই রে ওটা এম আছে, রিয়ারটা বলেছিলাম আমি ওকে, রিয়ার এস লাগে।
বেশ লাগবে না, একটা ছোট লাগবে।
ঠিক আছে, অসুবিধা নেই। চলো হয়ে গেল আমাদের দিদির বাড়ি ভ্রমণ। আর আমার ছেলে দেখলাম দিদির বাড়ি গিয়ে হেভি আনন্দ পেয়েছে, কারণ একটা ঠাম্মি পেয়েছে, আর দিদি তো আছে, দিদি পেয়েছে একটা। বিকেলে বিকেলে দেখি মাঝে মধ্যে নিয়ে আসবো। আসলে দিদির ওয়ার্ক ফ্রম হোম থাকে, দিদি ব্যস্ত থাকে, সেই জন্য আমি আনি। চলো চলো চলো
আচ্ছা বেরু বেরু হয়ে গেছে।
চলো, এখান থেকে এইভাবে ঘুরে তারপরে
হ্যাঁ চলো, এই বাড়ি ঢুকে গেছে,
গুটি পোকা ঘুরে এলো। এবার গুটি পোকাকে নামাবো আর দেখো শুরু করবে তখন।
নামা কোলে, এবার রিয়াকশনটা দেখবে।
কোল থেকে কেন নামিয়ে দিয়েছো আমাকে?
মাথায় হাত, কি হলো আমার সাথে? হে বাবা, কি হয়ে গেল কোলে?
দেখো শুধু মুখ, মুখটা দেখো, শুধু মুখটা দেখো, মুখটা দেখো, বুঝতে পারছে না কি করবে। বলেই আমি এরকম করছিলাম, মা এরকম করছে আমার সঙ্গে, তাহলে আমি কি করে কি করবো? এই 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 দেখো, তার মধ্যে ফ্যানটা বন্ধ, ফ্যানটা চালিয়ে দিই, ফ্যানটা বন্ধ ছিল, ব্যাস শুরু হয়ে গেছে তার। এ
শৈবলবাবু গেছিলেন বাজার, নিয়ে এসছেন ডিম। ধুতে গিয়ে দিয়ে একটা গেছে ফেটে।
এটা ফাটাই ছিল আগে, চাপ দিয়েছে আর পট করে ফেটে গেছে।
হ্যাঁ সেটাই বলছি। আর এনেছে বাজার থেকে পনির। তা আমি এখানে একটু পনিরের ঝোল বসিয়েছি, ঝোলটাই করে নেব। ডাল আছে, ভাত ভাত করব। আর বাকি এখনো বাসন কুসন ধোয়া আছে। নীলকে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে।
এটা কিন্তু করে ফেলিস, এই ডিমটা করে ফেলো, এটা ফেটে গেছে।
কি গো? হ্যাঁ হ্যাঁ, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে গেছে। তার সাথে সাথে চলো আজকের এই ব্লগটাকে করে দিচ্ছি এখানে এন্ড। দেখা হচ্ছে তোমার সাথে কালকের ব্লগে। Tata, good night.